আচ্ছা, ধরুন আপনার হাতে আছে 1 লক্ষ টাকা। 2026 সালে সেই টাকা কোথায় রাখলে আপনি রাতারাতি হবেন কোটিপতি? বাজি ধরবেন কোন ঘোড়ার উপর? এফডি সুরক্ষিত কবচ, নাকি শেয়ার মার্কেটের রকেট গতি, নাকি মিউচুয়াল ফান্ডের বুদ্ধিদীপ্ত চাল? আর তাই আজ আমরা দেখব 2026 সালে ভারতের এই তিন ইনভেস্টমেন্ট চ্যাম্পিয়নের মধ্যে আসল বাজিগর কে। শুধু মুখের কথা নয়, দেখব আজ উদাহরণসহ বাস্তব রিটার্নের হিসাব। আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা আপনার লক্ষ্যের সাথে কোনটি মানানসই, আর সেই রহস্যের পর্দাফাঁস হবে। আর তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য। তো চলুন শুরু করি। ফার্স্ট রাউন্ড, Fixed Deposit, নিরাপত্তার দুর্ভেদ্য প্রাচীর। আমাদের প্রথম প্রতিযোগী Fixed Deposit. এ হলো এমন যোদ্ধা যে আপনাকে 100% নিরাপত্তা দেবে। 2026 সালেও এফডির মূল আকর্ষণ থাকবে এই নিরাপত্তা ও স্থির রিটার্ন। বর্তমানে ভারতের ভালো ব্যাংক বা পোস্ট অফিসে এফডির গড় রিটার্ন প্রায় 6% থেকে 7.5%। ঝুঁকি বা রিস্ক খুব কম। আপনার মূল টাকা হারাবার ভয় নেই, যে কোনো সময় এই টাকা আপনি তুলতে পারবেন। আপনি যদি 1 লক্ষ টাকা 6.5% সুদের হারে এক বছরের জন্য এফডি করেন, এর ফলে এক বছর পর আপনার লাভ হবে মাত্র 6,500 টাকা। এটি আপনার জরুরি তহবিল বা আগামী 1-2 বছরের মধ্যে যে টাকার প্রয়োজন হবে তার জন্য সেরা। কিন্তু মুদ্রাস্ফীতিকে হারাতে গেলে এই রিটার্ন যথেষ্ট নয়। সেকেন্ড রাউন্ড, শেয়ার মার্কেট, সরাসরি খেলার মাঠ। এবারে আমরা আসছি সেই জায়গায় যা আপনাকে দ্রুত কোটিপতি বানাতে পারে, আবার ফকিরও করে দিতে পারে, সেই শেয়ার বাজার। এখানে আপনি সরাসরি কোনো কোম্পানির অংশীদার হন। 2026 সালে ভারতে অর্থনীতির বৃদ্ধি অব্যাহত থাকলে কিছু স্টক অবিশ্বাস্য রিটার্ন দিতে পারে। রিটার্ন খুব বেশি বা খুব কম হয়। দীর্ঘমেয়াদী 12.5% থেকে 20% ও তার বেশি রিটার্ন হতে পারে, কিন্তু স্বল্পমেয়াদে এটি নেতিবাচক রিটার্নও দিতে পারে। ঝুঁকি, এর রিস্ক খুব বেশি। বাজার পড়লে আপনার মূল টাকাও দ্রুত কমে যেতে পারে। এর কিন্তু খুব লাভও আছে, মাঝে মাঝে রিটার্ন খুব বেশিও দেয়। অর্থাৎ যদি আপনি 1 লক্ষ টাকা এমন কোনো ভালো শেয়ার বাজারে নিয়োগ করেন যা 20% রিটার্ন দেয়, তবে এক বছর পর আপনার লাভ হবে 20,000 টাকা। অর্থাৎ শুনতে ভালো লাগলেও এই রিটার্ন গ্যারান্টিড নয়। আপনি যদি বাজার না বোঝেন, গবেষণা করার সময় না থাকে, তবে এটি আপনার জন্য বিপজ্জনক হতে পারে। এটা তাদের জন্য যারা উচ্চ ঝুঁকি নিতে প্রস্তুত এবং দীর্ঘমেয়াদে ধৈর্য ধরে রাখতে পারে। থার্ড রাউন্ড, Mutual Fund, বুদ্ধিমান বিনিয়োগ। আর আমাদের শেষ প্রতিযোগী Mutual Fund. এটি হলো সেই স্মার্ট ইনভেস্টমেন্ট যা এফডির মতো শৃঙ্খলা আর শেয়ার বাজারের মতো বুদ্ধির সুযোগ দেয়। আপনি টাকা দেন আর ফান্ড ম্যানেজাররা আপনার হয়ে টাকাটা শেয়ার বাজার বা বন্ডে ভাগ করে দেন। এটাই হলো বৈচিত্র্য বা ডাইভার্সিফিকেশনের জাদু। এর রিটার্ন মাঝারি থেকে উচ্চ। দীর্ঘমেয়াদী ইকুইটি ফান্ড সাধারণত 12% থেকে 15% রিটার্ন দেয়। এর রিস্ক মাঝারি, শেয়ার বাজারের চেয়ে কম ঝুঁকি। এর কারণ এই টাকা থেকে একাধিক স্টকে ভাগ করা যায়। সুবিধা, বিশেষজ্ঞ দ্বারা পরিচালিত। এসআইপি অর্থাৎ সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যান, এর মাধ্যমে প্রতি মাসে অল্প করে টাকা বিনিয়োগ করা যায়। অর্থাৎ এর উদাহরণ যদি দেওয়া যায়, যদি আপনি 1 লক্ষ টাকা একটি ভালো ইকুইটি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন এবং 15% রিটার্ন দেয়, তবে তা এক বছর পর হবে 15,000 টাকা। অর্থাৎ আপাত দৃষ্টিতে শেয়ার বাজারের চেয়ে কম মনে হলেও এর আসল ক্ষমতা হলো কম্পাউন্ডিং।
10 থেকে 15 বছরের মতো দীর্ঘ মেয়াদে এই 15% রিটার্ন আপনার সম্পদকে দ্রুত গতিতে বাড়িয়ে দেবে। বেশিরভাগ মানুষের জন্য এটি হলো সর্বসেরা ও ভারসাম্যপূর্ণ বিকল্প, বেস্ট ব্যালেন্স অপশান। ফাইনাল রায়। এখন তাহলে 2026-এর লাভজনক বিনিয়োগের বিজয়ী কে? উত্তরটা আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতার উপর নির্ভর করে। যদি আপনার লক্ষ্য নিরাপত্তা এবং স্বল্প মেয়াদী প্রয়োজন হয়, তবে আপনার বিজয়ী হলো Fixed Deposit. যদি আপনার লক্ষ্য সবচেয়ে বেশি রিটার্ন এবং উচ্চ ঝুঁকি নেওয়ার ক্ষমতা হয়, তবে আপনার জন্য বিজয়ী হতে পারে শেয়ার বাজার। যদি আপনার লক্ষ্য মুদ্রাস্ফীতিকে হারিয়ে দীর্ঘমেয়াদী সম্পদ তৈরি করা এবং ঝুঁকিকে নিয়ন্ত্রণে রাখা হয়, তবে আপনার জন্য চূড়ান্ত বিজয়ী হলো Mutual Fund, অর্থাৎ এসআইপি সহ। আর আমার ব্যক্তিগত মত হলো, অধিকাংশ বিনিয়োগকারীর জন্য Mutual Fund হলো সবচেয়ে বাস্তবসম্মত ও লাভজনক বিকল্প। এটি নিরাপত্তা ও উচ্চ রিটার্নের মধ্যে একটি নিখুঁত ভারসাম্য তৈরি করে। এখন পালা আপনার। আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা কত? কম, মাঝারি নাকি বেশি? কমেন্ট করে জানান আর শেয়ার করুন আপনজনের সাথে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।